আসসালামু আলাইকুম। আপনাদের সবার সাথে আমার হয়তো পরিচিত নাই, হ্যাঁ অনেকের সাথে আছে, অনেকের সাথে নাই, অনেকে নূতন, অনেকে নূতন আলারা আমার চেনেন, অনেক পুরাতন আলারাও চেনেন, অনেকে আমার এই বেশভূষা দেখে এখন অনেকেই চিনতে পারেননি। আমার দোকান যশোর আর এন রোডে শওকত ব্রাদার্স। হানিফ ভাই আমাদের কাছ থেকে মাল কেনে, এটা আমার পরিচয়। আর আপনারা তো সবাই কাজ করেন, এটা আমার ধারণা,
সবাই মিস্ত্রি,
সবাই মিস্ত্রি। এখন আপনাদের উদ্দেশ্যে যে শওকত ব্রাদার্স, শওকত ব্রাদার্সের শওকতের ব্রাদার্স আমি, শওকত আমার বড় ভাই।
রাকিব
এখন মনে করেন আপনাদের এই জায়গা হানিফ ভাই আজকেরা ইনভাইট করেছে, আপনারা সবাই উপস্থিত হয়েছেন, আমিও এসে আসে দেখে খুব ভালো লাগছে।
শাহজাহান।
এরকম মাঝে মধ্যেই কোনো দোকানদারে যদি স্থানীয় পর্যায়ের মিস্ত্রিদের নিয়ে করে, তাহলে এটা ওই মিস্ত্রিদের মনে ভালো লাগে যে আমরা সারা বছর কাজ করি, আমাদের শুভাকাঙ্ক্ষী একজন আছে, এরকম মনে হয়। আর সারা বছর এরা তো মাঠেই থাকে, মাঠেই কাজ করে বেড়ায়, এরকম হলে অনেকের মনে আবার অনেক রকম বলে। তো যাক, হানিফ ভাই করেছে এটা, এই জন্য হানিফ ভাইরে আমার পক্ষ থেকে ধন্যবাদ। আপনাদের সবাই জ্ঞাতার্থে বলছি যে আপনারা সবাই যেহেতু মিস্ত্রি, মাল সম্পর্কে আপনাদের সবারই কম বেশি ধারণা আছে, আমার চাইতে অনেকের বেশি ধারণা আছে। তার কারণে আমি ব্যবসায় শুরু করছি, তার থেকে অনেক আগের মিস্ত্রি, যে আমার ভুলু ভাই, আমরা মানে আমার বয়সেরও আগের থেকে মিস্ত্রি, এদের এদের চাইতে আমাদের জ্ঞান বেশি বেশি না। তা এখন আবার আমি আমি যে পরে শুরু করেছি তাই যে জ্ঞান কম এটাও না, জ্ঞান আল্লাহর দান, আল্লাহ যারা যেভাবে দিয়েছে সেই সেইভাবে। আপনারা তো সবাই কাজ করেন, মালের গুণগত মান, মালের গুণগত মান দেখে কাজ করেন আপনারা। সেই হিসেবে মনে করেন বাংলাদেশের দীর্ঘদিনের পরিচিত ব্র্যান্ড আছে royal gold, R S gold, C B M সবে এসে মোটামুটি ভালো পরিচিত হয়েছে অনেকের কাছেই, অনেকে এই সম্পর্কে জানেন, অনেকে জানেন না। সিবিএম এর মালটা ভালো, আমার কাছে ভালো মনে হয়েছে, আপনারাও লাগালি তারপরে রিপোর্ট পাবেন আপনারা। না, তার ভিতরে একটা কথা আছে, মনে করেন হানিফ ভাই যে মালটা কেনে, আমরা তো ধরেন আমাদের কাছ থেকে কেনে, যেই মালটা কেনে প্রায় মালটার মান মান যাচাই করে ভালোটা কেনার চেষ্টা করে, মান যাচাই করে ভালোটা কেনার চেষ্টা করে। কারণ বাকি ঝুঁকি বিক্রি করতে হলে যদি কুমা মাল বেচে, তাহলে ওই মিস্ত্রি লাগাই দিয়ে পাঠিয়ে যদি মায়ের খায়, ওই টাকাটা সে দিতে চায় না। তখন মিস্ত্রি বলে তুমি কি মাল লাগাই দিছো, দোকানদারে বলে যে তোমার ওই মাল চলেনি, তখন টাকা দিতে চায় না। এই জন্য বাকি ঝুঁকিতে বিক্রি করে সে মানটা ভালো বেচার চেষ্টা করে। ভালো মান বিক্রি করলে ওই কৃষক যদি সেই মালটা চালায়ে তার উপকার হয়, তাহলে বাকির টাকা সে পরে দিয়ে দেয় যে দেখ আমার কোনো সমস্যা নেই। কিন্তু যার ওই মালের সমস্যা হয়ে যায় সে আর ওই টাকাটা দিতে চায় না। দিতে না চাইলে মনে করেন আপনার পর একটা প্রেশার আসে যে আপনি মাল নিয়ে দিয়েছিলেন, দিলেন না কেন, এই এই প্রেশারের জন্য অনেকে এটা করতে চায় না। তো আপনারা সিবিএম এর মাল লাগাবেন, সিবিএম এর মাল লাগাইলে আশা করি কোনো সমস্যা হবে না। এরপরেও কিন্তু অন্যটাও লাগাতে চান,
না, আমরা যে তিরঙ্গা লাগাইছি না, বারো তিরঙ্গা লাগাইছি না।
হ্যাঁ সিবিএম এর তো কয়েকটা প্রোডাক্ট, একটা আছে সিবিএম সুপার, সিবিএম এর ব্র্যান্ড ধরে সাইফিন, একটা সাইফিন ব্র্যান্ড, এটা ওদের, সানমুনির সব মালই ওদের, এইগুলো ব্র্যান্ড। আর সিবিএম এর মাল আপনারা লাগাবেন, সিবিএম এর মালের একটা অফার আমি আপনাদের বলছি, সেটা আছে ধরেন আপনারা কম বেশি সবাই ভালো মিস্ত্রি, মানের মিস্ত্রি,
হ্যাঁ,
সিবিএম এর মালের যে প্যাকেট, লাইনার কিট আর চেন, এর একশো প্যাকেট জমা দিলে হানিফ ভাই আপনাকে এক হাজার টাকা দিয়ে দেবে।
মিটিং হচ্ছে
একশো লাইনার কিট আর চেন, মনে করেন চেন ছাব্বিশ চেন আছে, বত্রিশ চেন আছে, বড় চেন আছে, লাইনার কিট তো সব মেশিনেরই আছে, একশো প্যাকেট কোনো ফ্যাক্টর না বর্তমান। আর এই বাদে আর একটা থাকবে সিবিএম এর যেই কোনো প্যাকেট, সিবিএম এর যেই কোনো প্যাকেট পাঁচশো জমা দিলেই
না হয়ে গেছে। এখান থেকে যাচ্ছি বাড়িতে যাচ্ছি, তুমি বাবা বাড়িতে যাচ্ছি।
এক হাজার টাকা। ওদের কাছে একশো জমা দিলে পাবেন এক হাজার, আর এদের পাঁচশো জমা দিলে এক হাজার।
হ্যাঁ
প্যাকেট তো অনেক কোম্পানিরই অফার আছে প্যাকেট, আপনারা কম বেশি জানেন, যার আইডি করা আছে সে জানেন। হ্যাঁ হ্যাঁ, ওরা ওদের ওই ওই অফার আর এদের এই অফারে কেউ ফোন দেবে না। আমি আপনাদের ঘোষণা করে গেলাম, এটা আপনারা হানিফ ভাইয়ের কাছে জমা দেবেন, হানিফ ভাই এটা আপনাকে ফিট করে দেবে। আর মাল লাগা লাগাইয়ে যদি ভালো না হয় তখন রিপোর্ট করবেন, আমরা সেই কাজে চলবো। আশা করি মাল খারাপ হবে না। এই পর্যন্ত যেটা লাগাইছেন কম বেশি সবাই সিবিএর মাল দুই এক পিস হলেও লাগাইছেন, লাগাই দেখেন তাদের মান ভালো।
আচ্ছা, ওই যে সত্তরের যে স্লিপটা দিচ্ছিস ওটা কি ছিলেন না যে আন্ডার আন্ডার না কি কোম্পানি ওই যে
আবার রেটের দিক দিয়ে
আন্ডার
এক্সেল এখন আর পাওয়া যাবে না।
ও ভালো না,
এক্সেল অনেক দিন
ওই যে লাগায়
গরমই কাটে
গরম গরম
এক্স
গরম কাটুক আর না কাটুক, পরবর্তীতে আর রিং লাগান নাই।
হ্যাঁ তো
এক্সেল অনেক দিন ধরেই বন্ধ। এক্সেল সম্ভবত এই দেশে আর আসবে না। এক্সেল বাদ দিয়ে ওরা সেই কোম্পানিতে এখন এবিসি নিয়ে আসছে।
তো ওই ডায়মন্ড থেকে এবার মনে হয় পনেরোটা কিনছি, একটা ওই
আমি আপনাদের একটা কথা বলবো, এটা হচ্ছে কি যে আপনারা আমাদের সাথে আমার সাথে লেনদেন করেন, এরপরে যদি দেখা যাচ্ছে যে আপনাদের পছন্দনীয় কোনো ভালো কাস্টমার থাকে যারা আপনাদের মান নষ্ট করবে না, যে মাল বললেন বাকি দিলাম, হালখাতার সময় আবার ফোন করা লাগবে যে অমুক ভাই অমুক তো আমার টাকাটা দিইনি, এইরকম পাবলিক না। যে পাবলিক মানে স্বভাব ভালো, এখন একটু আর্থিক সমস্যা আছে বাকি নিল, হালখাতার সময় সে টাকাটা দিয়ে যাবে, এইরকম মানুষ দেখে আপনারা বাকি যদি নিয়ে দিলেও দেবেন।
এই ধরো করে কাজে ফাঁক আমি কমাই দিচ্ছি এক সেকেন্ডের পরে, তারপরে মানুষ শোনে যে কোন জিনিস লাগাবো, এর মধ্যে শোন
এরপরেও কোনো সুবিধা অসুবিধা হলে আমার সাথে আপনারা শেয়ার করবেন, সার্বিক দিক দিয়ে সমালোচনার মাধ্যমে এর একটা সমাধান করার আমরা চেষ্টা করবো যদি কোনো মালের কোনো সুবিধা অসুবিধা হয়।
দাঁড়ানো কথা শুনতে
এই জন্য আমি আমার কথা আমি বলছি এই মিস্ত্রির মতো ইঞ্জিন খারাপ হয়ে যদি আমার আর যায়, এখন ভালো মন্দ আমি দোকানদার বেশি জানে, দোকানদার যে ভাই আমি তো বুঝি না, আমি এই জিনিসটা লাগাতে, সেই দোকানদার ভালো মালটাই দেবে, সে খারাপ মালটা দেবে।
না, হানিফ ভাই ওইটা বলতে চান, হানিফ ভাই বলতে চাইছে যে মনে করেন আপনারা মাল লাগান, একটা গ্রামে গেছেন মাল লাগাতে, এই লোকটা কিরকম ভালো মন্দ কম বেশি আপনারা বোঝেন। তা এটা সেই লোকটা দেখা যাচ্ছে এখন হয়তো টাকা নাই বা টাকা আছে, বাকির যে ব্যাপারটা, বাকির বর্তমান ব্যবসা, বাকির যে ব্যাপারটা এটা
বাকি বাকি আসলে হাতা কেটে দেয়
না, তাই বাকি চলতেছে শোনেন, বাকি যদি খাতা কেটে দেওয়া হয় তাহলে এই জায়গার যে মিস্ত্রি আছে না, অর্ধেক মিস্ত্রির কাজ থাকবে না, আর অর্ধেক দোকানদার বন্ধ হয়ে যাবে। তার মানে বাকি বন্ধ করে দেওয়ার সাথেই মেশিনও কমে যায়, বাকি পাই বিধায় অনেকের মেশিন আছে।
কৃষক কিন্তু মূলত ডিলারই কৃষকরা ডিলারের ছাড়া টাকা দিতে পারে না, কিন্তু অসহায়।
হ্যাঁ
এমন অনেক সময় মেশিন নষ্ট হয়, তখন ডিজেল দেওয়ার সময় থাকে না।
না, ওই জন্যই তো হানিফ ভাই যেটা বলতে চাচ্ছে
বাকি ব্যবস্থা থাকতে হবে।
বাকির ব্যবস্থা বলতে এক এক করে বলেন, তাহলে কথাটা বোঝা যাবে।
যারা টাকা দিয়ে গেল
একজনের কথা শেষ হলে আরেকজন বলেন, তাহলে কথাটা বোঝা যাবে, শোনাও যাবে।
ভালো আছে, বাকি বাকি দেওয়া যায়।
খালি ওই মালের বিষয় না, আরো সার্বিক সহযোগিতা কিছু লাগে তাও তিনি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
সমস্যা একটু আগে বসে।
মানে আছে আপনার বাকির যে বিষয়টা, বাকি আপনারা মনে করেন একজন লোক ভালো লোক, তাকে দিলেন, ভালো লোক হলেই সেই ব্যবস্থাটাও সে করতে চাইছে। এই যে ভালো লোক, আপনারা যারা রিপোর্ট করবেন যে লোক ভালো, টাকা দিয়ে দেবে, চাওয়া লাগবে না, সসম্মানে এসে টাকাটা দিয়ে দেবে, সেই টাইপের লোক হলে আপনাদের রেফারেন্সও বাকি দেবে। উনি এইটা বুঝাতে চাইছেন।
ওটা বুঝতে পেরেছি।
ভাই বর্তমান একসঙ্গে দুইজন আছে না
আমি দশ মধ্যে একটা পুরো ক্লান্ত বানিয়ে নিয়ে জানিস, এমনি দোকানের মধ্যে কত একটা ফেরস্তার মতো ও শয়তান কি করে শুনবি কাকা, দশটার আগে তো টাকা পৌঁছে যাবে ওই স্ট্যান্ডার্ড অফিসে।
পর পর মানুষ টাকা।
হম, এই দশটা গেল, বারোটা গেল, এগারোটা গেল, তেরোটা, চোদ্দটা, একটা এখন কয়টা বাজে এই পর্যন্ত তার কোনো খোঁজ নেই। তবু তবু আমিও তো তুই ভালো পাবে।
আরে কারেন্টের কাজ করে লেখো তো ছেলে মেশিন দিলে আর একটা জলদি কিছু মাল দিতে তাও তো মাল নেবো, তাও
হ্যালো,
কি করতে পারবো যেটা আপনি ভালো বলুন তাই করবেন।
হ্যাঁ বলো।
ও কয়েকদিন নিয়ে গেছে, সে টাকা হালকা মোটা দিই কোনো কায়দায়।
না ওই রকম তো মনে করেন আপনারা কাজ,
আমার ওই গেছি
আপনারা তো চেনেন
আপনারা তো
কয়, তাহলে এই এই জ্বালা তো আমি করে করবো কেন?
কিরা কিরকম, আপনারা তো চেনেন যে কিরা কিরকম।
আপনারা তো তিনশো পঁয়ষট্টি দিন যেহেতু কাজ করেন, তাহলে আপনারা তো মুখস্থ
হ্যাঁ, আমাদের তো মুখ
হ্যাঁ,
হয়ে গেছে আপনাদের
তা তো একশো
ভালো।
যে কে ভালো কে মন্দ। মানে আপনাদের বয়স তো একেবারে কম না, এই মিস্ত্রি করছেন তো লোক চিনতে তার বাকি নাই,
না না
তোরা তিরিশ চল্লিশ তিন, হ্যাঁ, মানে
সবার চেনা হয়ে গেছে।
হ্যাঁ।
ভালো মন্দ সবাই ভালো, সবাই খারাপ, এই আর কি। তার মধ্যে ভালো মন্দ আছে।
সমস্যা তো ওইটা না, সমস্যা হচ্ছে আজকে ভালো কালকে খারাপ।
কালকে খারাপ, এটাই সমস্যা।
এই লেনদেন এত সুন্দর করছে না, করতে করতে ভাস করে একেবারে।
সব তো।
এই বছর দিচ্ছে, ওই বছর যে এসে টাকা দিচ্ছে।
আর দেবে।
আমি পাঠালাম, আমার মুখ দিক তাকায় পাঁচ হাজার টাকার মাল দিলে ইসলাম ভাই নিয়ে পাঠাইতেছে, আর সে মাঠে বসে রয়েছে কষ্ট করতেছে, তাহলে আমি দিয়ে দিই টাকাটা পাবো।
আর সব সবচেয়ে বেশি সমস্যা আসাদ ভাই, সবচেয়ে বেশি সমস্যা কি জানেন, যখন একটা মাধ্যমে নেয় না সেইটা।
আমি এই টাকা কিন্তু ঠিক মতো দিয়ে আসি, এবার এখন দিল।
জামির ভাই কইরে আড়াই গেছে।